স্বর্গীয় পিতা, জীবনের অমূল্য উপহার এবং প্রতিদিনের নতুন করুণা জন্য তোমাকে ধন্যবাদ জানাই। আমার হৃদয়কে সকল পাপ ও স্বার্থপরতা থেকে শুদ্ধ করো, যাতে আমি সম্পূর্ণ হৃদয় দিয়ে তোমার ইচ্ছা খুঁজে পাই। যীশু খ্রিস্টের প্রেম আমার প্রতিটি সিদ্ধান্তকে পরিচালিত করুক এবং পবিত্র আত্মার শক্তি দিয়ে আমাকে পূর্ণ করো, যাতে আমার জীবনের প্রতিটি ক্ষেত্রে তোমার মহিমা প্রকাশ পায়। প্রভু, আমি প্রার্থনা করি তুমি আমার কাজ ও প্রতিদিনের দায়িত্বকে আশীর্বাদ করো, যাতে সেগুলি সুফল আনে এবং আমার চারপাশের মানুষের জন্য আশীর্বাদ হয়। আমাকে বিনয় ও বিশ্বস্ততার সাথে সেবা করতে শেখাও, যেন আমার কর্ম তোমার রাজ্যকে দৃঢ় করে। আমার কথায় জ্ঞান দাও, যাতে আমি আশাহতের মাঝে আশা, সান্ত্বনা ও শান্তি বয়ে আনতে পারি। আমাকে সাহায্য করো যেন আমার জীবন অন্যদের জন্য এক উদাহরণ হয়ে ওঠে, যা তাদের তোমার কাছাকাছি নিয়ে আসে। কষ্টভোগীদের প্রতি আমার হৃদয় খুলে দাও এবং প্রেম ও দয়ার পথে চলার শক্তি দাও। আমার সম্পর্কগুলো যেন তোমার অনুগ্রহের প্রতিফলন হয়, যাতে আমাদের সমাজে পুনর্মিলন, ঐক্য ও শান্তি বৃদ্ধি পায়। হে চিরন্তন পিতা, তোমারই গৌরব, কারণ তুমি জীবনের উৎস এবং সমস্ত আশীর্বাদের আধার। আমি তোমার প্রতিশ্রুতিতে বিশ্বাস রাখি এবং আমার ভবিষ্যৎ তোমার হাতে সমর্পণ করি, জেনে যে তোমার পরিকল্পনা সর্বদা মঙ্গলময় ও পরিপূর্ণ। যীশু খ্রিস্টের নামে আমি প্রার্থনা করি, আমেন।